শিখি_একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসটিতে আমরা আলোচনা করব তোমাদের বাংলা প্রথম পত্রের কবিতা অংশটি থেকে। আর প্রথমে আমরা শুরু করব প্রথম যে কবিতাটি রয়েছে, অর্থাৎ নতুন দেশ কবিতাটি থেকে। এই কবিতাটির লেখক রবীন্দ্রনাথ ঠাকুর। শিক্ষার্থীরা, প্রথমে চলো আমরা কবিতাটি পড়ে নেই। নদীর ঘাটের কাছে নৌকো বাঁধা আছে, নাইতে যখন যাই দেখি সে জলের ঢেউয়ে নাচে। আজ গিয়ে সেইখানে দেখি দূরের পানে, মাঝ নদীতে নৌকো কোথায় চলে ভাটার টানে। জানি না কোন দেশে পৌঁছে যাবে শেষে, সেখানেতে কেমন মানুষ থাকে কেমন বেশে। থাকি ঘরের কোণে সাত জাগে মোর মনে, অমনি করে যাই ভেসে বাই নতুন নগর বনে। দূরসাগরের পারে জলের ধারে ধারে, নারিকেলের বনগুলি সব দাঁড়িয়ে সারে সারে। পাহাড় চূড়া সাজে নীল আকাশের মাঝে, বরফ ভেঙে ডিঙিয়ে যাওয়া কেউ তা পারে না যে। কোন সে বনের তলে নতুন ফুলে ফলে, নতুন নতুন পশু কত বেড়ায় দলে দলে। কত রাতের শেষে নৌকা যে যায় ভেসে, বাবা কেন আপিসে যায় যায় না নতুন দেশে। তো এই ছিল নতুন দেশ কবিতাটি। এখন আমরা এই কবিতাটির পাঠ পরিচিতি জেনে নেই। কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের সহজ পাঠ গ্রন্থের প্রথম ভাগ থেকে নেওয়া হয়েছে। এ কবিতায় অজানাকে জানার সীমাহীন কৌতূহল এবং প্রকৃতির সকল রহস্য উন্মোচন করার অপার আকাঙ্ক্ষার কথা প্রকাশিত হয়েছে। ভাটার টানে ঘাটে বাঁধা নৌকা মাঝ নদী পেরিয়ে কোথায় গিয়ে যে পৌঁছবে তার কোনো ঠিক নেই। হয়তো কোনো নতুন দেশে বা নতুন পরিবেশে গিয়ে সে পৌঁছবে। এসব প্রশ্নের উত্তর জানতে কৌতূহল জাগবে যে কারোরই। হয়তো কোনো অসীম সৌন্দর্য, অজানা আনন্দ বা অপার বিস্ময় তার জন্য অপেক্ষা করে আছে। অজানার প্রতি এই ব্যাকুলতা শিশুরা তার আশেপাশের সবার মধ্যেও দেখতে চায়। তো এটি হচ্ছে মূলত কবিতাটির মূল ভাব। এখন চলো আমরা এই কবিতাটির বহু নির্বাচনী প্রশ্নে চলে যাই। প্রথম প্রশ্নটি হলো, জলের ধারে কি দাঁড়িয়ে আছে? অপশনগুলো হচ্ছে নতুন নগর, পাহাড় চূড়া, নারিকেল বন নাকি নতুন পশু। এখানে সঠিক অপশনটি হচ্ছে নারিকেল বন। জলের ধারে নারিকেল বন দাঁড়িয়ে আছে। আর দ্বিতীয় প্রশ্নটি হলো, অমনি করে যাই ভেসে বাই নতুন নগর বনে। এখানে লাইন দুটিতে কি প্রকাশ পেয়েছে? অসীম সৌন্দর্য, অজানা আনন্দ, অপার বিস্ময়। এখানে সঠিক অপশনটি হচ্ছে খ, অর্থাৎ দুই ও তিন। অমনি করে যাই ভেসে বাই নতুন নগর বনে। কবিতার এই লাইন দুটিতে অজানা আনন্দ এবং অপার বিস্ময় প্রকাশ পেয়েছে।
এরপর পরবর্তী তিন ও চার নম্বর প্রশ্নের জন্য এখানে একটি উদ্দীপক রয়েছে। দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের উপরে একটি শিশির বিন্দু। এখন এই উদ্দীপকের আলোকে তিন নং প্রশ্নটিতে বলা হয়েছে, উদ্দীপকের সঙ্গে নতুন দেশ কবিতার কোন দিকটি সাদৃশ্যপূর্ণ? অপশনগুলো হচ্ছে সীমাহীন কৌতূহল, প্রকৃতির রহস্য, অজানাকে জানা, নাকি অপার আকাঙ্ক্ষা। এখানে সঠিক অপশনটি হচ্ছে গ, অর্থাৎ অজানাকে জানা। উদ্দীপকের সঙ্গে নতুন দেশ কবিতার অজানাকে জানার দিকটি সাদৃশ্যপূর্ণ। আর সবশেষ চার নং প্রশ্নটিতে বলা হয়েছে উক্ত দিকটি নতুন দেশ কবিতার কোন অংশে প্রতিফলিত হয়েছে? অপশনগুলো হচ্ছে জানি না কোন দেশে পৌঁছে যাবে শেষে, থাকি ঘরের কোণে সাত জাগে মোর মনে, পাহাড় চোরা সাজে নীল আকাশের মাঝে, নাকি দূরসাগরের পারে জলে ধারে ধারে। এখানে সঠিক অপশনটি হচ্ছে ক, জানি না কোন দেশে পৌঁছে যাবে শেষে। উক্ত দিকটি নতুন দেশ কবিতাটির এই অংশের সাথে প্রতিফলিত হয়েছে। এখন চলো আমরা প্রথম সৃজনশীল প্রশ্নটিতে চলে যাই। আর প্রথমে আমরা এই সৃজনশীল প্রশ্নটির উদ্দীপকটি পড়ে নিই। শীতের ছুটিতে বাবা মায়ের সঙ্গে হৃদিতা বেড়াতে যায় সেন্ট মার্টিন দ্বীপে। সেখানকার সামুদ্রিক প্রবাল, সারি সারি নারকেল গাছ, মাছ ধরার বড় বড় নৌকা ওর মনে কৌতূহল জাগায়। দিগন্ত বিস্তৃত নীলাভ জলরাশি, পরিষ্কার আকাশ ওকে নিয়ে যায় অন্য এক জগতে। ওর ইচ্ছে হয় সমুদ্রের নানা রঙের মাছের সঙ্গে খেলা করতে, আবার কখনো বা আকাশে পাখি হয়ে উড়ে বেড়াতে। এখন প্রথমেই কয়ের প্রশ্নটিতে বলা হয়েছে নীল আকাশের মাঝে কি সাজে, আর প্রশ্ন ক্ষয়ে বলা হয়েছে থাকি ঘরের কোণে, এ কথাটি বলতে কি বোঝানো হয়েছে? আর উদ্দীপকের আলোকে গয়ের প্রশ্নটিতে বলা হয়েছে হৃদিতার সেন্ট মার্টিনে দেখা দৃশ্যে নতুন দেশ কবিতায় চিত্রিত কোন দিকটি প্রতিফলিত হয়েছে তা ব্যাখ্যা করো। আর উদ্দীপকের আলোকে সবশেষ ঘয়ের প্রশ্নটিতে বলা হয়েছে উদ্দীপকটি যেন নতুন দেশ কবিতার মূল ভাবকে ধারণ করে আছে, উক্তিটির যথার্থতা মূল্যায়ন করো। তো শিক্ষার্থীরা, চলো আমরা এই সৃজনশীল প্রশ্নটির সমাধানে চলে যাই। প্রথমেই প্রশ্ন কয়ে বলা হয়েছিল নীল আকাশের মাঝে কি সাজে? উত্তরটি হলো নীল আকাশের মাঝে পাহাড় চূড়া সাজে। আর প্রশ্ন ক্ষয়ে বলা হয়েছে থাকি ঘরের কোণে বলতে কি বোঝানো হয়েছে? থাকি ঘরের কোণে বলতে একটি শিশুর অজানাকে জানার আকাঙ্ক্ষাকে বোঝানো হয়েছে। শিশু ঘরের কোণে বাস করে, কিন্তু তার মনে সাধ জাগে দূরে কোনো নগর বনে চলে যেতে। তার দৃষ্টিসীমার বাইরে গিয়ে সে সবকিছু জানতে চায়, তাই সে ঘরের কোণে বসে থাকতে চায় না, সে চায় বেরিয়ে পড়তে।
উদ্দীপকের আলোকে গয়ের প্রশ্নটিতে বলা হয়েছিল, হৃদিতার সেন্ট মার্টিনে দেখা দৃশ্যে নতুন দেশ কবিতায় চিত্রিত কোন দিকটি প্রতিফলিত হয়েছে তা ব্যাখ্যা করো। হৃদিতার সেন্ট মার্টিনে দেখা দৃশ্যে নতুন দেশ কবিতায় চিত্রিত প্রাকৃতিক দৃশ্যটি প্রতিফলিত হয়েছে। নতুন দেশ কবিতায় অজানাকে জানার আকাঙ্ক্ষা ব্যক্ত হলেও চারপাশের মনোরম প্রাকৃতিক দৃশ্যাবলী তুলে ধরা হয়েছে। কবিতায় অপরূপ ছন্দে নদীর ঘাট, জলের ঢেউ, মাঝ নদীতে নৌকার ছুটে চলা, জলের ধারে নারিকেলের বন, পাহাড় চূড়া, নীলাকাশ প্রভৃতি প্রাকৃতিক উপাদান কবি অন্য মাত্রায় ছন্দের জাদুতে ফুটিয়ে তুলেছেন, যা আমাদের চিরায়ত বাংলার নদীমাতৃক ও প্রাকৃতিক রূপটি তুলে ধরেছে। উদ্দীপকের হৃদিতা সেন্ট মার্টিন দ্বীপে ঘুরতে গিয়ে সামুদ্রিক প্রবাল, সারি সারি নারিকেল গাছ, মাছ ধরার বড় বড় নৌকা ইত্যাদি দেখতে পায়, যা তার মনে ব্যাপক কৌতূহল জাগায়। নীলাভ জলরাশি, পরিষ্কার আকাশ তাকে নিয়ে যায় অন্য জগতে। সমুদ্রের নানা রঙের মাছের সাথে তার ভেসে বেড়াতে ইচ্ছে করে। তার ইচ্ছে করে পাখির মতো উড়তে। নতুন দেশ কবিতায়ও কবি অনুরূপভাবে উদ্দীপকের ন্যায় প্রাকৃতিক দৃশ্যের বর্ণনা তুলে ধরেছেন। আর উদ্দীপকের আলোকে সবশেষ ঘয়ের প্রশ্নটিতে বলা হয়েছিল, উদ্দীপকটি যেন নতুন দেশ কবিতার মূল ভাবকে ধারণ করে আছে। উক্তিটির যথার্থতা মূল্যায়ন করো। উদ্দীপকটি নতুন দেশ কবিতার মূল ভাবকে ধারণ করে আছে, উক্তিটি যথার্থ। নতুন দেশ কবিতার কিশোরের মধ্যে অজানাকে জানার সীমাহীন কৌতূহল ও রহস্য উন্মোচনের অপার আকাঙ্ক্ষা প্রকাশিত হয়েছে। ভাটার টানে ঘাটে বাঁধা নৌকো পেরিয়ে কোথায় গিয়ে পৌঁছাবে তার ঠিক নেই। সেখানে হয়তো কোনো অসীম সৌন্দর্য, অজানা আনন্দ কিংবা অবাক বিস্ময় অপেক্ষা করছে। উদ্দীপকের হৃদিতা তার মা বাবার সাথে বেড়াতে যায় সেন্ট মার্টিনে। সেখানে সে সামুদ্রিক প্রবাল, সারি সারি নারিকেল গাছ, মাছ ধরার বড় বড় নৌকা, নীলাভ জলরাশি, স্বচ্ছ আকাশ তাকে কৌতূহলী করে তোলে। তার সাধ জাগে সামুদ্রিক মাছের সাথে খেলা করতে এবং পাখির মতো উড়তে। উদ্দীপক ও নতুন দেশ কবিতা পর্যালোচনা করলে আমরা পাই উভয় স্থানে অজানাকে জানার দুর্নিবার আকাঙ্ক্ষা, প্রকৃতির প্রতি ভালোবাসা ও কৌতূহল প্রকাশিত হয়েছে। সেদিক থেকে উদ্দীপকটি নতুন দেশ কবিতার মূল ভাবটি ধারণ করে আছে। তো শিক্ষার্থীরা, তোমরা এই সম্পূর্ণ সৃজনশীল প্রশ্নের সমাধানটি তোমাদের খাতায় লিখে নিবে। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা আলোচনা করব কুলি মজুর কবিতাটি নিয়ে। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।